সরকারি রাজেন্দ্র কলেজের প্রতিষ্ঠাতা বাবু অম্বিকাচরণ মজুমদারের জন্মদিন পালন করা হয়েছে। মঙ্গলবার কলেজ চত্বরে তার স্মৃতিস্তম্ভে এ শ্রদ্ধা নিবেদন করা হয়। অপূর্ব অসীমের রিপোর্ট। সরকারি রাজেন্দ্র কলেজের প্রতিষ্ঠাতা বাবু অম্বিকাচরণ মজুমদারের জন্মদিন উপলক্ষে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে পুষ্পস্তবক অর্পণ করা হয়েছে। মঙ্গলবার সকাল দশটায় কলেজ চত্বরে তার স্মৃতিস্তম্ভে এ শ্রদ্ধা নিবেদন করা হয়। এ সময় কলেজের অধ্যক্ষ professor S M Abdul Halim, অধ্যাপক চৈতন্য চন্দ্র দাস, শিক্ষক পরিষদের সম্পাদক শাহিনুর ইসলাম সহ শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। শ্রদ্ধা নিবেদন শেষে শিক্ষার্থী ও সংগঠক নীরব ইমতিয়াজ শান্ত সঞ্চালনায় সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তারা অম্বিকাচরণ মজুমদারের শিক্ষা ও সমাজ কল্যাণে অবদানের কথা তুলে ধরেন। তারা বলেন, তার আদর্শ আজও নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস।
রাজেন্দ্র কলেজের প্রতিষ্ঠাতা বাবু অম্বিকাচরণ মজুমদার, তার আজকে শুভ জন্মদিন। এই জন্মদিনে আমরা তার আত্মার শান্তি কামনা করি। তিনি অত্যন্ত বিখ্যাত ব্যক্তি ছিলেন, ফরিদপুরের জন্যে অনেক করেছেন। ফরিদপুর পৌরসভার প্রথম সভাপতি ছিলেন, চেয়ারম্যান ছিলেন। আমরা তার রুহের শান্তি কামনা করি।
বাবু অম্বিকাচরণ মজুমদার ফরিদপুরের প্রেক্ষাপটে এক অনন্য সাধারণ ব্যক্তিত্ব। বাবু অম্বিকাচরণ মজুমদারের জন্ম না হলে হয়তোবা ফরিদপুরে অনেক কিছুই সম্ভব হতো না। তো ফরিদপুর জেলাবাসী, ফরিদপুর জেলা বাবু অম্বিকাচরণের কাছে ঋণী, কৃতজ্ঞ। আজকে তার শুভ জন্মদিন। এই শুভ জন্মদিনে আমরা সরকারি রাজেন্দ্র কলেজের পক্ষ থেকে তার আত্মার শান্তি কামনা করছি।
তিনি একজন বিশিষ্ট আইনজীবী এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন সক্রিয় কর্মী ছিলেন, নেতা ছিলেন। তার নেতৃত্বে ফরিদপুরে স্বদেশী আন্দোলনের একটি কমিটি গঠিত হয়েছিল। এছাড়াও তিনি বিভিন্ন অনুশীলন সমিতি এবং যে অসহযোগ আন্দোলন, এ সমস্ত আন্দোলনের সাথেও জড়িত ছিলেন।
আমরা আজ সরকারি রাজেন্দ্র কলেজের প্রতিষ্ঠাতা বাবু অম্বিকাচরণ মজুমদারের জন্মদিন উপলক্ষে সরকারি রাজেন্দ্র কলেজের আমরা শিক্ষার্থী এবং আমাদের শিক্ষকবৃন্দ আমরা একত্রিত হয়ে তার স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি জানালাম। আমরা আশা করি আগামী থেকে, আজকের পর থেকে প্রতিটি বছর এই দিনটি অন্তত তাকে একবার স্মরণ করা হবে। এই স্মরণের মধ্য দিয়ে আমরা একজন কীর্তিমান ব্যক্তির কাছে আমরা কৃতজ্ঞতা জানাতে চাই। ফরিদপুরে।